নিম্নের কোন যৌগটি আলোক সক্রিয়? যখন এই ধরনের প্রশ্ন আসবে, সেটা মেডিকেল হতে পারে, ভার্সিটি হতে পারে, মেডিকেল অনেক এই প্রশ্নগুলো আসে, সেটা হচ্ছে কোন যৌগটি আলোক সক্রিয়। সেক্ষেত্রে যেটা করতে হবে, অপশনগুলো থেকে তোমাকে বের করতে হবে কোন যৌগের মধ্যে কাইরাল কার্বন আছে। তোমরা সবাই জানো কাইরাল কার্বন বেসিকলি মানে কি, কার্বনের চারটা যোজনীতে যদি চারটা ভিন্ন ভিন্ন মূলক বা পরমাণু যুক্ত থাকে সেটাকে আমরা বলি কাইরাল কার্বন। তো আমার এখন যেটা করতে হবে, এই চারটা যৌগ থেকে বের করতে হবে কোথায় কাইরাল কার্বন আছে বা কোথায় নেই। যেটার মধ্যে আছে সেটা আলোক সক্রিয় সমানতা প্রদর্শন করবে, ঠিক আছে? ওকে, দেখো প্রথম যৌগটা যদি দেখি CH3C, আমি একটু গাঠনিকভাবে লিখব, H, তারপর NH2, তারপর এই পাশে আছে COOH। এখন খেয়াল করে দেখি এই কার্বনের এক হাতে আছে হাইড্রোজেন, আরেক হাতে অ্যালকাইল বা মিথাইল মূলক, আরেক হাতে অ্যামিন, আরেক হচ্ছে তোমার কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপটা। তার মানে এই কার্বনের চারপাশে চারটা ভিন্ন ভিন্ন মূলক হাইড্রোজেন পরমাণু যুক্ত আছে, রাইট? That means এটা কাইরাল কার্বন। যেহেতু এটা কাইরাল কার্বন, এটা কি করবে, একটা আলোক সক্রিয় সমানতা দিবে, ঠিক আছে? অর্থাৎ এ ডি একটা সমাণু থাকবে ডেক্সট্রোরোটেটরি, আর একটা থাকবে এল বা লেভোরোটেটরি সমাণু, ঠিক আছে? আর আমরা জানি যদি ভিন্ন ভিন্ন কাইরাল কার্বনের সংখ্যা হয় এন, তাহলে ওই যৌগ থেকে আলোক সক্রিয় সমাণু কতটা পাওয়া যায়, 2 to the power n। এখানে এন হচ্ছে কয়টা, একটা, that is 2 to the power 1, that is 2। এই দুইটা আলোক সক্রিয় সমাণু, একটা ডি সমাণু, একটা এল সমাণু। আর এটা আমরা জানি যে ডি এবং এল তারা একই আবর্তন কোণ সম্পন্ন হবে বা direction will be different, will be opposite. একটা হচ্ছে লেফটে যায়, একটা হচ্ছে রাইটে যাবে, একটা ডেক্সট্রোরোটেটরি, একটা লেভোরোটেটরি, ঠিক আছে? ওকে।